সম্প্রতি একটি ভিডিওকে কেন্দ্র করে খুব বিতর্ক চলছে এবং তারই প্রশ্ন করেছেন যিনি, তার নামটা উল্লেখ করা যাচ্ছে না তার আপত্তিবশত, যে গোপালের সামিষান্ন ভোগ। গোপালের সামিষান্ন ভোগ অশাস্ত্রীয় নয়। আসলে সমস্যা হয়েছে কি, আগমোক্ত রাধাকৃষ্ণের পূজা, গোপাল পূজা, নৃসিংহ ভগবানের পূজা, এই ধরনের আগমোক্ত পূজাগুলি অর্থাৎ তন্ত্রমতের পূজাগুলি প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছে। সেই জন্য এখন এই গৌড়ীয় বৈষ্ণব বা চতুর্সম্প্রদায়ের বৈষ্ণব যারা, তাদের প্রাদুর্ভাব এত বেশি যে তারা এই নিরামিষ গোপালের নিরামিষ ভোগটাই তারা চালু করেছেন এবং সেটি এখন লোকাচার হয়ে গিয়েছে। এবং লোকাচারের একটা খুব বড় দোষ হচ্ছে যে তারা ভিন্ন লোকাচারের মানুষকে বড় ঘৃণা করেন। এখন এর পূর্বে মদন চতুর্দশী বলে একটি তিথি ছিল। যারা জ্যোতিষ চর্চা করেন তারা জানেন যে মদন চতুর্দশী একটি তিথি আছে। মদন চতুর্দশী তিথিতে কৃষ্ণকে সামিষান্ন দেওয়ার প্রথা বাংলায় দীর্ঘদিন ধরে চালু ছিল বহু প্রাচীন রাজপরিবারে। কিন্তু যার জন্য প্রত্যেকটি রাজপরিবার, তারা ব্রাহ্মণ হন বা না হন, তাদের প্রত্যেকের ক্ষেত্রেই তারা কিন্তু শালগ্রাম শিলা রাখতেন, ব্রাহ্মণ দিয়ে পুজো করাতেন এবং বিভিন্ন সময়তে সেইখানে দুর্গোৎসব দুর্গোৎসব হতো এবং সেই দুর্গোৎসবে তো শালগ্রাম শিলা উপস্থিত থাকেন। এই সহজ জিনিসগুলো কেন যারা বিতর্ক তৈরি করেন তাদের চোখে পড়ে না, বা তারা কেন এগুলো নিয়ে ধোঁয়াশা বানান, খুব সমস্যার। যে দুর্গার সম্মুখে শিব এবং শালগ্রাম দুজনেই উপস্থিত থাকেন, সেইখানে বলি বলি হচ্ছে এবং সামিষান্ন দুর্গাকে ভোগ দেওয়া হচ্ছে। হয়তো ভোগের সময়তে তখন একটি প্রস্তর পাত্রে আলাদা করে শিব এবং নারায়ণের ভোগ সাজানো হয়, কিন্তু বলি যখন দেওয়া হচ্ছে, বলির যে মাংস, মহামাংস, মহাপ্রসাদ তো প্রকৃতপক্ষে বলির মাংসকে বলা হয় মহাপ্রসাদ। সেই মহাপ্রসাদ যখন নিবেদন করা হচ্ছে সেখানে তো নারায়ণ উপস্থিত আছেন। বাদ দিলাম সে কথা। মদন চতুর্দশীতে সামিষান্ন নারায়ণকে দেয়া হতো। পাকুড়ে, বীরভূমের পাকুড়ে, সেখানে কিন্তু গোপালের নিত্য আমিষ ভোগ হয় এখনো। যারা একটুখানি খেয়াল রাখেন এই ধরনের ইয়েগুলি, এটি বিচ্ছিন্ন ঘটনা নয়। অনেকেই বলবেন এখনকার বহু পণ্ডিত হয়েছেন, তারা মনে করেন যে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এ এরকম ছিল না, তা কিন্তু নয়। বহু জায়গাতে। এবং একটি লেখা আমি পড়লাম, সে লেখাটি কার আমি জানি না, কিন্তু তিনি খুব যথাযথ বলছেন যে বৈষ্ণবরা যাই করুন না কেন, কিন্তু শাক্তেরা আগমোক্ত পদ্ধতিতে সামিষান্ন লক্ষ্মী জনার্দনকে ভোগ দিতেই পারেন। এই যে ভদ্রলোক লিখেছেন তার এখানে মধুসূদন বিদ্যান্ত বেদান্ত শাস্ত্রী বিদ্যা বিদ্যাবাগীশ মহাশয় মহামহোপাধ্যায়, তিনি কিন্তু পাশ্চাত্য দেশীয় ব্রাহ্মণ এবং বেদান্ত শাস্ত্রী, মানে এখন এগুলোর কোনো মূল্য নেই, এখন মানে জ্ঞানের এবং বিদ্যার থেকে অর্থ এবং খ্যাতির মূল্য বেশি হয়ে গিয়েছে। যাই হোক, ইনি একজন প্রাতঃস্মরণীয় পুরুষ ছিলেন। তিনি কিন্তু সিদ্ধান্ত শুনক গোত্রীয়দের ইয়ে থেকে, শুনক গোত্রীয়দের গৃহ থেকে একটি দিব্য খড়গ লাভ করেছিলেন, যে খড়গটি দিয়ে পশু বলি দ্বারা লক্ষ্মী গোবিন্দের, লক্ষ্মী জনার্দনের উপাসনা হতো। লক্ষ্মী জনার্দনের আগমোক্ত উপাসনা আছে। আমি বললাম যে নৃসিংহ, লক্ষ্মী জনার্দন, গোপাল, এদের প্রত্যেকেই আগমোক্ত উপাসনা এবং বিভিন্ন যে তান্ত্রিক জপ মন্ত্র তাও আছে। এবং সেখানে সেই দিব্য খড়গ, সেই মধুসূদন বেদান্ত শাস্ত্রী মহাশয়, মহামহোপাধ্যায় মধুসূদন বেদান্ত শাস্ত্রী মহাশয়, তিনি সেই দিব্য খড়গ যেটা দিয়ে সেই লক্ষ্মী জনার্দনের, লক্ষ্মী গোবিন্দের স্বামী সান্ন ভোগ হতো, বলিদান হতো, পশু বলিদান হতো, সেটি তিনি দীর্ঘকাল উপাসনা করেছিলেন। এবং পাশ্চাত্য দেশীয় ব্রাহ্মণরা তন্ত্রমতে কিন্তু রাধা উপাসনা করেন না, তারা কান্তা প্রেমকেই মানেন। এটা কিন্তু আপনারা জানেন যে পশ্চিম ভারতে যারা বিঠ্ঠল স্বামীর, বিঠ্ঠল না, আমাদের ইয়ে আছেন, যে যারা বৈষ্ণব আছেন বলছি আমি, তাদের মধ্যেও আছে, তারা কিন্তু রাধা এবং এই গোপীভাবকে অশাস্ত্রীয় এবং অসামাজিক বলেন। তারা গোপিনীদেরকে গণিকার সঙ্গে তুলনা করছেন। তারা কিন্তু বলেন যে কান্তা প্রেম, রুক্মিণী হচ্ছেন রাধা, লক্ষ্মী এবং রুক্মিণী হচ্ছেন কান্তা প্রেমের পরাকাষ্ঠা, রুক্মিণী হচ্ছেন লক্ষ্মী এবং রুক্মিণী পরাশক্তি। যারা দ্বারকায় আছেন জানেন ভগবান সীতানন্দা শঙ্করনাথজি রুক্মিণী মায়ের মন্দিরে যে পুরোহিত তার উপর কৃপা করেছিলেন। এই ঘটনা ভগবান সীতারাম দাস শঙ্করনাথজির যারা শিষ্য আছেন তারা জানেন যে স্বয়ং মা রুক্মিণীর স্বপ্নাদেশ দিয়েছিলেন তার প্রধান পুরোহিতকে ভগবান সীতারাম দাস শঙ্করনাথজির কাছ থেকে মন্ত্র নিতে। এই এই যে এই যে ব্যাপারগুলি আছে, রুক্মিণী এবং কৃষ্ণের যে পূজা, এই পূজা কিন্তু স্বামী সান্ন ভোগ হয়। এ এখন মানে এই এই সব বিষয় বিতর্ক ইউটিউব ফেসবুকে না তোলাই ভালো, কারণ এখন যারা ইউটিউব ফেসবুকে আছেন তারা খালি বাজার গরম করার জন্য আছেন। নৃসিংহপ্রসাদ ভাদুড়ীর মতন পণ্ডিত মানুষ, তিনি বহু শাস্ত্র ঘেঁটে যখন দেখালেন যে কিছু জিনিস এরকম, তখন দেখলাম যে বিভিন্ন জায়গা থেকে অমুক আশ্চর্য, এখন ধর্মের বিড়ম্বনা এত বেশি হয়ে গিয়েছে যে ব্রহ্মচারী তার নামের আগে স্বামী লাগিয়ে দিচ্ছে, অব্রাহ্মণ একজন শরীর যার ব্রাহ্মণ নয় সে দণ্ডীস্বামী হয়ে যাচ্ছে। মানে যে প্রাচীন শাসনগুলি ছিল সেই শাসনগুলি সবই উড়িয়ে দেওয়া।
শুধু যে নিষিদ্ধ মাংস ভক্ষণ করেই প্রাচীন শাস্ত্রকে ওড়ানো হচ্ছে তা নয়, প্রত্যেক দিন নানাভাবে প্রাচীন শাস্ত্রগুলির অবমাননা হচ্ছে। এখানেও তাই। এমনকি লক্ষ্মী জনার্দনের সেবায় যে পাশ্চাত্য বৈদিক কুলে লক্ষ্মী জনার্দনের উপাসনায় আগমোক্ত পদ্ধতি প্রচলিত ছিল, পশু বলিদান স্বামীসান্ন ছিল, রুক্মিণী গোবিন্দের বিবাহ ছিল, সেইগুলি সকলেই এখন প্রায় বিলুপ্ত। এবং পরে কি হচ্ছে, পরে শাঙ্করপন্থী যারা দণ্ডীস্বামী এসে এইখানেতে দক্ষিণাচারের পূজা প্রচলন করছেন, তাদের প্রভাবে পড়ে এই আগমোক্ত পূজাগুলি লুপ্ত হয়ে গিয়েছে। একদিকে তো শাঙ্করপন্থী দক্ষিণ দক্ষিণাচারী সন্ন্যাসীরা আছেন, অন্যদিকে গৌড়িয়া বৈষ্ণব এবং চতুর্থ সম্প্রদায় বৈষ্ণবরা আছেন, যারা একান্ত এই পশু বলি বিরোধী। এবং তাদের ক্ষেত্রে আশ্চর্য হচ্ছে যে বাসুদেব কৃষ্ণের যে মূর্তি, যে চক্রধারী বাসুদেব কৃষ্ণ, তার উপাসনা কোথাও নেই। বীর্যবান কৃষ্ণ, তার উপাসনা, পাশে শ্রীমতী রাধারানীকে নিয়ে, পাশে স্ত্রীকে নিয়ে, পাশে প্রেমিকাকে নিয়ে কৃষ্ণের জীবন, কারণ এগুলো তাদের কাছে মানসিকতার খুব কাছাকাছি। বীর্য, শক্তি, বলমত্তা, এগুলি কিন্তু আপনারা খেয়াল করলেই দেখতে পাবেন যে বৈষ্ণবদের মধ্যে সখীভাবে, স্ত্রীভাবে একটা, মানে এটা প্রাকৃতিকভাবে আসা একটা স্বাভাবিক জিনিস, সেটা এক জিনিস, সকলের পক্ষে কিন্তু সব জিনিস হয় না। আছেন কেউ কেউ আছেন, সখীমা আছেন, নবদ্বীপে সখীমা ছিলেন, এরা অনেক উচ্চ স্তরের, এইটা আমরা বুঝতে পারি না। কথা বলার মুক্তিকং না গজে গজে, প্রত্যেকটি হাতির মাথাতে মুক্ত পাওয়া যায় না, গজমতি পাওয়া যায় না, প্রত্যেকটি পথের নুড়ি শালগ্রাম শিলা হয় না, এইটা আমরা বুঝতে পারি না। সখীমা তিনি সখীভাবে থাকতেন, তিনি অলঙ্কার আদি বস্ত্র আদি পরিধান করে সখীভাবে থাকতেন, তার কথা আলাদা। তাই বলে হরে দরে রামাশ্যামা যদুমধু যে কেউ এই সখীভাব নিয়ে গয়নাগাটি পরে শাড়ি পরে মেয়েলিভাবে ঘুরে বেড়াচ্ছে, এ এই জিনিসটার ফলে কি হচ্ছে, আমাদের আরো ধর্মের অবক্ষয় হচ্ছে। ধর্মে বীর্যবত্তার খুব প্রয়োজন আছে, যেটা পাঞ্জাবের নাগা সাধুদের মধ্যে আছে। ওই বীর্যবত্তা একলিঙ্গ স্বামীকা দেওয়ান দেওয়ান যারা ছিলেন, বা নিচে যারা জঙ্গম সন্ন্যাসী আছেন লিঙ্গায়েত, এদের যে বীর্য, বলবীর্য, এ খুব প্রয়োজন আছে ধর্ম রক্ষার ক্ষেত্রে। যাই হোক, তো এটি নিয়ে বিতর্ক চলছে, চলবেও, সবই ঠিক, কিন্তু একেবারে যে অশাস্ত্রীয়, আমি একজন সন্ন্যাসীকে অত্যন্ত শ্রদ্ধা করি, কিন্তু তিনিও দেখলাম এই ফাঁড়ে পা দিয়ে তিনিও ভয়ানক রকম ক্রুদ্ধ হয়েছেন। একটা জিনিস আমি বুঝি না, যে আমার খুব অল্প বুদ্ধি দিয়ে, যে জগতে যা কিছু ঘটছে সব কিছুতে আমার নিয়ন্ত্রণ নেই। আমার পছন্দ হোক বা না হোক, জগৎটা নিজের গতিতে চলবে।
সেই দিব্য পুরুষটি যাকে আমি খুব শ্রদ্ধা করি, সেই মহা সাধক, অত্যন্ত উঁচু দরের সাধক, তিনি এই ভ্রান্তিটি না করলেই পারতেন। যখনই এটি মানে ভগবান দাস বাবাজির ব্যাপারেও ঘটনাও আছে, যখনই তিনি শাসনভার নিজের হাতে তুলে নিচ্ছেন তখন ভগবান সেখান থেকে সরে দাঁড়াচ্ছেন। এই সহজ কথাটা আমরা কেন ভুলে যাই, এটাই হচ্ছে প্রশ্ন। যখনই অহং আমার মধ্যে আসছে, আমি শাসনভার হাতে তুলে নিচ্ছি, তখন সেখানে ভগবান সরে দাঁড়াচ্ছেন। ভৃত্য যদি লাঠি হাতে কারোর দিকে তেড়ে যায়, সেখানে রাজা কিন্তু সে ভৃত্যকে নিরস্ত করা ছাড়া অন্য কিছু করেন না। রাজা তখন দেখছেন ও তো আমার চেয়ে বড় মাতব্বর। এই জিনিসটা এখন হয়ে গেছে। যাই হোক, এই নিয়ে বিতর্ক না তোলাই ভালো। প্রত্যেকে নিজের নিজের মত এবং পথ অনুসরণ করুক। সকলেই ভগবানের দৃষ্টিতে আছে, তিনি ভালো মন্দ যা হবে বুঝবেন তাই।